আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন টেকসই ও নবায়নযোগ্য জ্বালানি উন্নয়ন কর্তৃপক্ষ সাত আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে সকল জেলা থেকে, এখানে চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র একটি পদে একজন লোককে নিয়োগ করা হবে। পদটির নাম হলো, দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে সহকারী পরিচালক। বেতন প্রদান করা হবে বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা। পদটিতে সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন এবং নয়তম গ্রেডে বেতন দেওয়া হবে। পদসংখ্যা রয়েছে একটি, এখানে শুধুমাত্র একজন লোককে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে তড়িৎ বা যান্ত্রিক বা মেকানিক্যাল প্রকৌশল বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি এবং শিক্ষা জীবনে দুটিতে প্রথম বিভাগ এবং বা শ্রেণী থাকতে হবে, তবে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণ করা হবে না। এখানে আবেদন করার বিভিন্ন শর্তাবলী রয়েছে, এগুলো দেখে নেবেন। এক আট দুই হাজার পঁচিশ তারিখের ভিতরে প্রার্থীর বয়স সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত হতে হবে। এক আট দুই হাজার পঁচিশ তারিখের ভিতরে যাদের বয়স বত্রিশ বছরের ভিতরে রয়েছে তারা আবেদন করতে পারবেন। আবেদন প্রসেসটি দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে, এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। S R E D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। এগারো আট দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন শুরু হবে। এগারো নয় দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন ফি বাবদ দুইশো তেইশ টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করা যাবে। যারা অনগ্রসর নাগরিক রয়েছেন ছাপ্পান্ন টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে কিভাবে এস এম এস এর ধরন ফরম্যাট দেওয়া রয়েছে। ফরম্যাট অনুসারে টাইপ করে আপনারা সহজেই টেলিটক দিয়ে টাকা পরিশোধ করে আবেদন সম্পন্ন করতে পারবেন। আশা করি সার্কুলারটি বিস্তারিত বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে।